গত 6 দিনের প্রবল বর্ষণে গন্ডাছড়া মহকুমার সাধারণ মানুষ প্রায় ঘরবন্দি বলা যায়। গত 6 দিনের তুমুল বর্ষণে গন্ডাছড়া মহকুমা সদরের চারপাশে শুধু জল আর জল। গত কয়েকদিনের টানা বর্ষণে গন্ডাছড়া মহকুমার লক্ষ্মীপুর, ষাটকাট, ধলাঝাড়ি, গাছবাগান, চন্দ্রকিশোর পাড়ার একাংশ, চৌধুরীপাড়া, কৃষ্ণচন্দ্রপাড়া, দলপতিপাড়া, দুর্গাপুরের একাংশ সহ বহু এলাকা জলমগ্ন হয়ে পড়ে। গোটা মহকুমার বহু বাড়িঘর বর্ষার জলে তলিয়ে যায়, বহু মাছের পুকুর জলের তোড়ে ভেসে যায়। 6 দিনের প্রবল বর্ষণে ধস পড়ে গন্ডাছড়া আমবাসা সড়ক এবং গন্ডাছড়া অমরপুর সড়ক বন্ধ হয়ে পড়ে। সাধারণ মানুষ পড়ছেন বিপাকে। প্রবল বর্ষণের ফলে দিনমজুরের কাজকর্ম লাটে উঠেছে। এদিকে জলের তোড়ে ভেসে যাওয়া একমাত্র ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে প্রতিবেশীদের বাড়িতে আশ্রয় নিয়েছেন। গত 6 দিনের টানা বৃষ্টিতে নাজেহাল অবস্থা মহকুমার নিম্ন অঞ্চলের লোকজন। গত কয়েকদিনের বর্ষায় গন্ডাছড়া অমরপুর এবং গন্ডাছড়া আমবাসা সড়কে ধস নেমে ওই দুইটি লাইফলাইন বন্ধ হয়ে পড়ে। এতে মঙ্গলবার সকাল থেকেই ওই দুইটি লাইফলাইন বন্ধ হয়ে পড়ে। গত বেশ কয়েক বছর পর এত পরিমাণে জল প্রত্যক্ষ করল মহকুমার সাধারণ লোকজন। গত 6 দিনের টানা বৃষ্টিতে গন্ডাছড়া মহকুমার ষাটকাট, হরিপুর, লক্ষ্মীপুর, গাছবাগান, ধলাঝাড়ি, দুর্গাপুর, চৌধুরীপাড়া, চন্দ্রকিশোর পাড়া, মনোরঞ্জন পাড়া, দলপতি পাড়া, কৃষ্ণচন্দ্র পাড়া সহ আরও বহু অঞ্চল জলমগ্ন হয়ে পড়ে। এতে ক্ষতিগ্রস্ত হয় প্রায় শতাধিক বাড়িঘর। জলের তোড়ে ভেসে যায় কৃষকদের ফসল এবং জমি। মহকুমার বিভিন্ন এলাকায় প্রায় 30টিরও বেশি ব্যক্তিগত পুকুর ভেসে যায় মৎস্য চাষিদের। যে সমস্ত পরিবার পরিজনরা জলের তোড়ে বাড়িঘর হারিয়ে বসে রয়েছে, তাদের সুব্যবস্থা এখনও প্রশাসন করেনি বলে অভিযোগ। অবিলম্বে ঘর ছাড়াদের পাশে দাঁড়ানোর জন্য প্রশাসনের কাছে বিনম্রভাবে আবেদন জানিয়েছেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন।
অবিরত বৃষ্টি। এবার আমার সবজি ক্ষেত সব তল, আমি তো বিহের অনেক অনেক ফালাইছিলাম, সব টুটু হয়ে গেছে, সব মাছ গেছে গা। সরকার থেকে কোনো ওই মতো কোনো তদন্ত নিছে না।
আচ্ছা, এমনিতে যারা কৃষক আছে, তারা সবারই তো ক্ষেত ফসল নষ্ট হয়েছে?
হ্যাঁ, প্রায় নষ্ট হয়েছে।
কিতা কিতা ফসলের মধ্যে কিতা কিতা?
ওখানে ডাঙ্গা আছে, তারপর আছে, কাঁকরোল আছে।
সব নষ্ট হয়ে গেছে গা?
হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে।
আর আপনার পুকুরে কিরকম মাছ আসলো?
পুকুরে মাছ মোটামুটি ভালো মাছ ছিল, মাছ 2 বছর দিলাম মাছ বেচি না। হ্যাঁ। এখন ভাবছি কিছু মাছ বেচুম, ওখানে করে জল পুকুর হয়েছে, পান সব সব মাছ গেছে।
সব মাছ গেছে গা? ঠিক আছে।
আমার বিয়ে বৃষ্টি লামতাছে, আমার লিগো সব মাছ নষ্ট হইছে। এদিকে আমার মিলঘর ওই রাস্তার লগে, এটা ইয়ো সড়কের ইয়ো কিনারে সব এটাও জলের তলে পইরা গেছে গা। এখন আমরা এখন সরকার থেকে ফেসিলিটি চাই।
এই লিকে কি মাছ আসলো নি?
মাছ আসলো।
সব মাছ গেছে গা?
সব মাছ গেছে গা।
আর মিলঘরটা কি হয়েছে, জলে ডুবে গেছে গা?
মিলঘরটা জলে ডুবে গেছে গা, এখন জলের নিচে পড়ে গেছে।
কেউ আইছে না এখন পর্যন্ত না?
এখন পর্যন্ত কেউ আইসে না। আজকে 4-5 দিন ধরে বৃষ্টি, কই আসে না তো কেউ। আমার তো ওইদিকে বড় লিক, দুই কানি মতন লিক, মাছ ফালাইছি প্রচুর। এখন একটা মাছও নাই, এখন কিতা করবো? এখন সরকার থেকে ফেসিলিটি চাই আর কি।
আচ্ছা, এই জায়গাটার নাম কিতা?
এই লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
হ্যাঁ।
আমাদের গন্ডাছড়া মহকুমার এই পশ্চিম গন্ডাছড়া এডিসি ভিলেজ সহ শর্মা, পঞ্চরতন, দলাজারি, লক্ষ্মীপুরের একটা অংশ সহ বিশালভাবে ক্ষতিগ্রস্ত। বিশেষ করে গতকাল রাতভর বর্ষণে কৃষকের অপুরন্ত ক্ষতি হয়েছে। কৃষি জমিতে সমস্ত জমিগুলি আজকে জলের তলায়। ধান চাষিরা বেশি বেশি করে ক্ষতিগ্রস্ত এবং সবজি চাষি যারা, তারা একেবারে সর্বস্বান্ত হয়ে গেছে। এই পরিস্থিতিতে গন্ডাছড়া মহকুমার এই দূরবর্তী মহকুমা এবং প্রত্যন্ত অঞ্চল, এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা এই বর্ষায় দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ডুম্বুর জলাশয়ে যারা মাছ ধরেন, জেলেরা পর্যন্ত এই অবস্থায় তারা অসহায়ত্ব বোধ করছেন। একদিকে ফিশারি থেকে জলাশয়ে মাছ ধরা নিষিদ্ধ করেছেন, বন্ধ দিয়েছেন এই সময়ের মধ্যে, ব্রিডিংয়ের সময়, এটা স্বাভাবিক, প্রতি বছরে এটা হয়। কিন্তু এই সময়ের মধ্যে অন্য কোনো কাজ না থাকায় মৎস্যজীবীরাও বিপাকে আছেন। কৃষকদের বর্ষায় একেবারে সর্বস্বান্ত করে দিয়েছে। যারা গরিব পরিবার, আমরা লক্ষ্য করেছি এই গত 3 দিনের বর্ষায় তাদের বাড়িঘর পর্যন্ত জলের তলে ডুবে গেছে। তাদেরকে উদ্ধার করার জন্য তাদের ঘরের সামগ্রীগুলি নিয়ে একটা নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার জন্য এখন পর্যন্ত প্রশাসনের কোনো দৌড়ঝাঁপ, কোনো ভূমিকা আমরা লক্ষ্য করি নাই। আমাদের এলাকার ছেলেরা সকাল থেকে দৌড়ঝাঁপ করে আমাদের এই পশ্চিম গন্ডাছড়া এলাকা ভিলেজের এই 8-10 পরিবার, তাদের বাড়িঘর জলমগ্ন হয়ে গেছে। তাদের ঘরের মালামালগুলো উদ্ধার করার জন্য পাড়ার ছেলে মেয়েরা লেগে এগুলোকে উদ্ধার করেছে। এক পরিবার এখানে টাউন হলের মধ্যে তারা আশ্রয় নিয়েছে, এক পরিবার ওইদিকে পাড়াতে অন্য বাড়িতে আশ্রয় নিয়েছে। অন্যান্যরা ঠিক এভাবে যার যার পাশাপাশি যে বাড়িঘরগুলো আছে এগুলোর মধ্যে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, কারণ প্রশাসনের কোনো ভূমিকা নেই, কোনো হেলদোল নেই। এখন পর্যন্ত তাদের কোনো খোঁজখবর নেই। আমরা আপনাদের মাধ্যমে জানান দিতে চাই যে প্রশাসন অতি দ্রুত তাদের পাশে দাঁড়াক। এই বন্যায় আক্রান্ত ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াক। তারা অসহায়ত্ব বোধ করছেন, তাদের বাড়িঘর ভেঙে পড়ছে। বিশেষ করে মাটুয়াল, মাটির তৈরি ঘর যেগুলো, এগুলো অত্যন্ত বিপজ্জনক অবস্থার মধ্যে আছে। দুই পরিবারের ঘর, একটা ঘর অলরেডি ভেঙে পড়ে গেছে, আরেকটা ঘর ভেঙে পড়ছে, আমি দেখে আসছি সেখান থেকে, আমাদের এই গ্রামের মধ্যে। এভাবে মারাত্মকভাবে ক্ষতি হচ্ছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা অতি দ্রুত ব্যবস্থা নিন, তাদের পাশে দাঁড়ান। এই অসহায় মানুষগুলোর পাশে আমরা গ্রামবাসী, আমরা সবাই আছি, আপনারাও আসুন, প্রশাসনও আসুন। এই কথাগুলো আপনাদের মাধ্যমে আমরা জানান দিতে চাই।